সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে সাবস্ক্রাইব দেখতেছেন তাদের সকলের প্রতি জানার শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকে চলে আসলাম আমার বাড়ির সেই ফার্মে, আমার ছোট্টবেলার সেই ফার্ম যেটার মধ্যে আমি ছোটো থেকেই পাখি পালন করতাম। এই ফার্মে চলে আসলাম। এখন বাজে হচ্ছে আপনার রাত্রি 10:31, ঠিক আছে। তো এই সময়টা মূলত ভিডিওটা আমি শ্যুট করতেছি, শ্যুট নিতেছি, কারণ আমি আপনার সারাদিন থাকি নরসিংদীতে, সারাদিনই থাকি নরসিংদী, বাড়িতে ওরকমভাবে আসা পড়ে নাই। এই যে বাচ্চা আনার পর দিয়ে গেছি, এরপর মনে হয় একবার আসছিলাম, আপনার দেখছিলেন, এরপর আর আসি নাই। মূলত বাচ্চার বয়স আজকে হচ্ছে আপনার মূলত 18-19 দিন হবে আর কি বয়সটা। তো ওই দিন মূলত আপনি এই 18-19 দিনের ভিতর মাত্র দুইবার আসা হয়েছে আর কি আমার। মূলত প্রথম হচ্ছে আপনার বোর্ডিং করেছিল, বোর্ডিং করতে নিয়ে আসি একবার, এবং হচ্ছে আপনার আজকে আসলাম একবার, আর এই যে বাচ্চা নিয়ে আসছি আমি একদিন, এর কি 2-3 বার আসা হয়েছে, এর ভিতরে আসা হয় নাই। যাই হোক, এখানে আমার এই বাচ্চাগুলো দেখতে পারতেছেন, পিছনে বাচ্চা রয়েছে, এদের বয়স আপনার 17-18 দিন রানিং চলতেছে। পিছনে যদি খেয়াল করে দেখেন বুঝতে পারবেন। তো আমার এখানে এবং আমার পাশে আরও একটি ছোট্ট একটি ঘর আছে কোয়েল পাখিরই। তো এখানে দুইটাতে মিলে আমার হচ্ছে এখানে 8,000 8,500 বাচ্চা রয়েছে। তো আজকের ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য। আমার এখানে বর্তমানে সব বয়সের বাচ্চা প্যাকেটে আছে। আমার যেমন বাড়িতে রয়েছে এক বেস, আমার বাড়িতে প্রতি মাসে আপনার 2 বেস আমদানি হবে প্রতি মাসেই, হ্যাঁ 2 বেস। আর আমার নরসিংদী যেটা দেখলেন আপনারা, আমার পুরাতন সাবস্ক্রাইবার তারা হয়তো দেখছেন, নরসিংদী আমার যে ফার্মটা ওইটার মধ্যে হচ্ছে আপনার প্রতি মাসেই 7 থেকে 8 পিস বাচ্চা আমদানি হবে, ঠিক আছে। তো মানে এখানে মোটামুটি প্রতি মাসে 8টা 9টা 10টা বেস আমার ফার্মেই তোলা হচ্ছে, বিক্রি হচ্ছে, ঠিক আছে। ফার্মে মানে পর্যাপ্ত বাচ্চা আছে। এখনও বর্তমানে আমার ফার্মে নরসিংদী ফার্মে 6টা বেস আছে এবং আমার বাড়িতে আছে একটা বেস। তো যাই হোক, আপনারা চাইলে আমার সাথে কোয়েল পাখির বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে যদি দেখাই বাচ্চাটা, পিছনে আমার দিয়ে দেখাই। তো এই হচ্ছে আপনার কি এই বাচ্চাগুলো, এদের বয়স হচ্ছে আপনার আজকে 17-18 দিন চলতেছে আর কি। এখন এদেরকে হিট দিচ্ছি। আমি সেই বললাম যে এই বোর্ডার করতে এখানে আনে দেওয়ার পর আর কি মূলত এই হিটের ব্যবস্থা করছিলাম, কিন্তু এখনও দিচ্ছি। ও মনে হয় জানেন আর কি, বুঝে না, এদিকে জায়গা বাড়াইতে হবে এটা মনে হয় খেয়াল নাই, বুঝে না। যাই হোক, আমি যেহেতু এখন আসছি, ইনশাল্লাহ কালকে এগুলোর জায়গা বাড়িয়ে দেবে। এদিক দিয়ে জায়গাটা প্রায় একটু গঞ্জা গেঞ্জি হয়ে গেছে আর কি, অতিরিক্ত হয়ে গেছে বাকি আর কি এই ছোটো জায়গার ভিতরে। আচ্ছা, তো যাই হোক, আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটাতেই আপনাদেরকে আমি ছোট্ট সেই ফর্মটা দেখাই, তাহলে তো দেখতে পারবেন, বুঝতে পারবেন। এই হচ্ছে আমার এই ফর্ম এবং এই হচ্ছে আমার এই একটি ফর্ম, ঠিক আছে। এখানে হচ্ছে দুইটা ফর্ম আমার, ঠিক আছে। মাঝখানে আপনার একটি গাছ আছে, গাছের মধ্যে লাইট নষ্ট, হ্যাঁ লাইট নষ্ট আর কি, মনে হয় ও পাল্টায়ও নাই, লাইট এনে দিয়ে গেছিলাম। যাই হোক, এই ঢুকলাম আমার সেই ছোট্ট ঘরে, ঠিক আছে। এই যে তো এই হচ্ছে আমার এই আরও পাখি এখানে, এখানে আছে হচ্ছে আপনার 2500 পাখি। আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে দেখাই। এই হচ্ছে আর কি, এখানে দুইটা লাল বাতি ইউজ করছিলাম হচ্ছে আপনার বাচ্চাগুলো আনার পর, মানে ব্রুডিং করতে যখন বড় করে ছাড়ি তখন আমি মূলত একটু হিট দিই 2-3 দিন, এরপর আর দিই না। তো এই যে ওই দিন মতো দিছি, এরপর মনে হয় আর বন্ধ করে নাই, এইখান থেকে দিছি আর কি। যে যাই হোক, এখানে এই যে এই বাচ্চাগুলো, এদের খাবার নাই, এখন খাবার দিমু, খাবার ছিল না আর কি ফার্মে, এখন নিয়ে আসছি নরসিংদী থেকে। তো এসে পাখি, তো যাদের পাখি লাগবে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য। ইনশাল্লাহ আপনাদেরকে বাচ্চা দিতে পারবো, পর্যাপ্ত বাচ্চা রয়েছে এখন আমার ফার্মে। তো এখন আমরা আমার সেই বড় ফার্মটিতে যাই। আমার বাড়িতে মূলত আপনার দুইটা ফার্ম, ঠিক আছে, এই ছোট্ট ছোট দুইটা ফার্ম আর কি, এখানে একটি এবং এটার পাশে আরেকটি। এটা মূলত আপনার গাগি গড় ছিল, ঠিক আছে। এরপর গড়ের অর্ধেক মূলত ফার্ম দিছিলাম আজ থেকে আরও 2-3 বছর আগে। দিয়ে এসে চলে আসলাম ফার্মে, বড় ফার্মে। আর এটার মধ্যে আমি আগে মুরগি পালন করতাম, এখন বর্তমানে এখন মানে 2-3 বছর ধরে আমি পাখি পালন করতেছি। তো যাই হোক, এখানে সে আপনার যাদের আপনারা চাইলে আমার সাথে কোয়েল পাখির বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে কোয়েল পাখির বাচ্চা দিতে পারবো। আর অবশ্যই আমার ঠিকানাটা হচ্ছে জেনে রাখেন, আমার বাড়ি হচ্ছে বাহারচক, থানা রায়পুরা, জেলা নরসিংদী, ঠিক আছে। শুধুমাত্র আপনাদের জন্য নরসিংদীর ওইদিকে ফার্ম রাখা হয়েছে, যাতে আপনাদের জন্য সুবিধা হয়, কাছে হয়, যাতে নিতে পারেন, এর জন্য মূলত আর কি নরসিংদীতে ফার্ম রাখা হয়েছে। আচ্ছা, তো যাই হোক, ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।